Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আমরা খুবই দুঃখিত, রবিবার তো রিডিং যেতও না, শনিবারে রিডিং যায়নি। আমরা সবে চেষ্টা করছি যে সপ্তাহে প্রতিদিন রিডিং দেওয়ার। শনিবারে রিডিং করতে পারিনি, রবিবারে রিডিং যায়নি, আর সোমবারে আমরা জানিয়েছিলাম আমাদের খুব কাছের একজন মানুষের সাথে খুব খারাপ কিছু হয়েছিল, তাই আমরা রিডিং দিতে পারিনি। অ্যাকচুয়ালি কী হয়েছিল সেটা যে যদি আমার বা মৌয়ের ঘটনা হতো নিশ্চয়ই আমরা আপনাদের সাথে শেয়ার করতাম, আপনারা আমাদের এক্সটেন্ডেড ফ্যামিলি, কিন্তু এটা কারো পার্সোনাল লাইফের ব্যাপার, সেই জন্যই শেয়ার করছি না ঘটনাটা। আশা করছি আপনারা বুঝবেন। আজকে আমরা এখানটায় দেখব যে আপনার মানুষটির সাথে আপনার কি মিল হবে, সেটা আমরা আজকে দেখে নেব। এখানে দুটো সেই চার্মস আমরা যেটা ইউজ করি, দুটো চার্মস দেওয়া আছে, একটা এরকম ক্রাউন আর আর একটা এরকম ক্রাউন। দুটোই দু ধরনের ক্রাউনের মতোই। এটা অনেকটা ওই এমব্লেম মানে হয় না যেখানে ওই মহল মানে প্যালেসে যেগুলো ওই মাথার উপরে খোদাই করা থাকে যে সাইনগুলো, ওরকম অনেকটা ক্রাউনের থেকে বেশি। আর এটা তো পুরোপুরি ক্রাউনের মতো দেখতে, মানে আমাদের যাকে বলে কি বলে মুকুট, মাথার মুকুটের মতো দেখতে। এখানে দুটো গ্রুপ দেওয়া আছে, আপনারা চুজ করে নিন। আমরা দেখব যে আপনার মানুষটির সাথে আপনার মিল হবে কিনা। Hello গ্রুপ ওয়ান, যারা এই ক্রাউনটি চুজ করেছেন, এখানটাতে এটা দেখে মনে হচ্ছে এমপ্রেস এনার্জি এখানটা অনেক বেশি, এম্পায়ারের এনার্জি থেকে ডিভাইন ফেমিনাইনের এনার্জি এখানে অনেক বেশি। এখানে হয়তো বেশিরভাগ যারা দেখতে এসছেন আপনারা ফেমিনাইন, আর যারা ফেমিনাইন দেখতে আসেননি আপনারা এখানে আপনাদের ডিভাইন ফেমিনাইনের সাথে আপনার মিল হবে কি না, মানে আপনার দিকে আপনার ক্ষেত্রে কন্ট্যাক্ট বন্ধ করেছে ডিভাইন ফেমিনাইন, যদি কন্ট্যাক্ট এই সময় না থাকে।
আর এখানে যারা ফেমিনাইনরা দেখতে এসেছেন, এটা তো আপনাদের জন্যই যে আপনার মানুষটির সাথে আপনার মিল হবে কি না। এখানটাতে আমার একটা জিনিসই বলার, সেটা হচ্ছে যে আপনারা হয়তো তারা মা বা মা কালীর খুব ভক্ত, আপনারা শিব ঠাকুরের হয়তো খুব ভক্ত। বেশ কিছু মানুষ এই গ্রুপে আছেন যাদের থার্ড আই, মানে যাদের ইনটিউশন, যাদের মানে যাকে বলে গাট ফিলিং খুব বেশি। আর আপনাদের অনেকের ক্ষেত্রেই এখানে থার্ড আই ওপেন হচ্ছে, মানে আপনারা হয়তো কিছু দেখতে পাচ্ছেন যেটা হয়তো রিয়ালিটিতে আপনারা বুঝতে পারছেন না কি হচ্ছে, এরকম কিছু আপনারা দেখতে পাচ্ছেন। আপনার মানুষটির সাথে আপনার মিল হবে কি না? এনভি আর অ্যাংজাইটি। ওকে, এখানে দেখুন, এখানে কিন্তু দুটোই কিন্তু নো কার্ড হিসেব মতো, কিন্তু আমি যেহেতু ওরাকেল কার্ড নিচ্ছি, আমি tarotcard নিয়ে জানতে চাই যে মিল হবে কিনা। এখানটা সিক্স সিক্সের একটা ব্যাপার আছে, মিল হওয়ার চান্স যদি আপনি জিজ্ঞাসা করেন তাহলে এই মুহূর্তে বেশ কম আপনাদের মিল হওয়ার চান্সেস, এবং সেটার একটা বড় কারণ হচ্ছে যে এখানটাতে আপনার মানুষটি বা আপনি হয়তো খুব অ্যাংজাইটিতে ভোগেন, বা আপনাদের সম্পর্কের ওপরে অন্য কারো নজর আছে, নজর পড়েছে, এনভি একটা কাজ করছে। আর যাদের ক্ষেত্রে ধরুন সেই জিনিসটাও নয়, তাদের ক্ষেত্রে আপনারা ল্যাক মেন্টালিটিতে চলছেন। আপনারা হয়তো দেখুন এখানে এই মহিলা একটা বিশাল পার্ল এক হাতে ধরে আর এক হাতে একটা প্ল্যাটার ধরে আছে, প্ল্যাটার অফ কয়েন্স, আর তিনি হচ্ছে একটা সিলভার রুমের মধ্যে দাঁড়িয়ে একটা গোল্ডেন সিটির দিকে, মানে একটা গোল্ডেন সিটি হচ্ছে যেখানে আছে সেটার দিকে, ওখানে কিন্তু উনি মানে গোল্ডেন হরাইজন বলতে পারেন, সেদিকে ওনার নজর।
ওনার অলরেডি মানে একটা ভালো সুন্দর জীবন আছে, কিন্তু তিনি সেটাকে ইগনোর করছেন এবং তিনি অন্য জায়গায় prosperity খুঁজছেন। আর এখানটাতে যেটা যদি আপনাদের মধ্যে কোনো জেলাসি থাকে, কোনো কিছু অ্যাকনলেজ করতে অসুবিধা হয়, দুটো জিনিসই হতে পারে। এক, আপনাদের মধ্যে আপনারা কোনো থার্ড পার্টি সিচুয়েশনে আছেন এবং অপর মানুষটিকে নিয়ে আপনাদের কোনো জেলাসি কাজ করছে। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে যে আপনারা আপনাদের জীবনে অলরেডি যা আছে সেটাকে অ্যাকনলেজ করতে পারছেন না। এই দুটো ক্ষেত্রেই আপনি কিন্তু এনভি কার্ডটা কাজ করে। এখানে বলছে যে যখন কেউ কারো ওপরে মানে হিংসা করে তখন তার তার কিছু ভালো হয় না, মানে সেখানটাতে অনেক বেশি ল্যাক আরও বেশি বাড়ে, ডিস্যাটিসফ্যাকশন বাড়ে। তাহলে আপনার মানুষটির সাথে আপনার সম্পর্কে সবথেকে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে একটা ল্যাক, ডিসস্যাটিসফ্যাকশন বা জেলাসি আপনার দিক থেকে বা কারো আপনাদের প্রতি কাজ করছে, এবং সেই জন্য এটা ইকুয়াল গিভ অ্যান্ড টেকের ব্যালেন্স হতে হতেও হচ্ছে না, একটা হার্ট ব্রেকে চলে যাচ্ছে। আর এখানটায় প্রচুর কর্মা আমি দেখতে পাচ্ছি, মানে একটা ইনার চাইল্ড উন্ড আছে, আপনার মানুষটি হয়তো জাগলিং করে, মানে একটা মানুষের সাথে জাগলিং করে বলতে একটা মানুষের সাথে আরেকটা মানুষকে মানে সবসময় হাতে রাখে, ব্যাকআপ প্ল্যান রাখে, এরকম একটা অ্যানালিটিক্যাল মাইন্ডে চলে। ফ্লোতে হয়তো উনি চলতে ভয় পান এবং ওনার মধ্যে প্রচুর অ্যাংজাইটিও আছে এই সম্পর্ক নিয়ে, বা আপনাদের সম্পর্কে প্রচুর অ্যাংজাইটি আছে। আমি আপনাদের কানেক্টিং এনার্জি এই সময় দেখব। Three of swords, দেখুন three of swords, four of swords, মানে হিলিং আসছে এবং তারপরে একটা নতুন বিগিনিংয়ের চান্স আছে, সেটা কিন্তু সেটাতে মানে নতুন বিগিনিং কোলাবোরেশনের চান্স আছে, কিন্তু ধরুন সেটাতে সময় লাগবে। যদি আপনি ল্যাক থেকে বেরোতে পারেন তবে তবে কিন্তু ভিক্টরি এখানে আছে। মানে এখানটায় যে আপনাদের মিল হতে পারে না একদম সেরকম নেই, কিন্তু যে জিনিসটা বলছে যে আপনাদের কেন মিল হচ্ছে না সেটা একটা বড় কারণ বলছে জেলাসি কাজ করছে আপনার জীবনে অলরেডি, মানে গ্র্যাটিটিউডের অভাব কাজ করছে এবং ইনার চাইল্ড উন্ডস, আর একটা মানুষের দোটানা, টানা পড়েন, এই জিনিসটা কিন্তু এখানটায় কাজ করছে, এবং অ্যাংজাইটি অবশ্যই। সেখানটা থেকে হিল করলে কিন্তু এই সম্পর্কে আমার তো আমার অ্যাকচুয়ালি ফিলিং এই সম্পর্কের ক্ষেত্রে খুব সুন্দর। আমার মনে হয় যে আপনারা যদি ল্যাক এবং এই এনভি জেলাসি এই পার্টটা থেকে বেরোতে পারেন, কিছু ইনার চাইল্ড হিলিং এটার সাথে সাথে হয়েই যাবে সেখানটা থেকে। এবং হার্ট ব্রেক হয়তো এই মানুষটি আপনার আগে হার্ট ব্রেক করেছেন, সেই জায়গা থেকে যদি বেরোতে পারেন তবে কিন্তু এই সম্পর্কে মানে ভিক্টরি আমার কিন্তু মনে হয় আছে, কিন্তু হ্যাঁ একটু সময় লাগতে পারে। আমি আপনাদের জন্য গাইডেন্স দেখব। ওয়াটার গার্জেন, ওকে, আর স্টার গেজার আর হাই প্রিস্টাস। আমি প্রথমেই বলেছিলাম এই গ্রুপের মানুষদের থার্ড আই হয়তো খুব মানে যাকে বলে খুব সুন্দর, আপনাদের ম্যানিফেস্টেশন খুব সুন্দর হয়, আপনাদেরকে মানে আপনাদের ভয়টাও কিন্তু তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়। যারা ভালো ম্যানিফেস্টার তাদেরকে কিন্তু সেই জন্য হাই ভাইব্রেশনে থাকা খুব জরুরি, কারণ তাদের ভালোটা তো ম্যানিফেস্ট হচ্ছেই, তাদের খারাপটাও খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়ে যায়। ওয়াটার গার্জেন, আপনাদেরকে ওয়াটার এনার্জির সাথে কানেক্ট করতে বলা হচ্ছে। আর আপনাদেরকে বলা হচ্ছে যে আপনাদের নজরটা সবসময় ওপরের দিকে রাখুন, নিচের দিকে রাখবেন না। আপনার লিমিটেশনের বাইরে যান এবং যা ইম্পসিবল, মানে আপনার যদি মনে হয় যে এই সম্পর্ক যা আমি দেখলাম আজকে সেখানে তো এই সম্পর্ক ঠিক হওয়া অসম্ভব, তাহলে সেই লিমিটেশনটাকে ক্রস করা আপনাদেরই কাজ। আপনাদেরকে বলছে এটা যে যখন আপনি ছোট ছিলেন ধরুন, তখন আপনি কি করতেন, একটা তারা যাচ্ছে, সেই তারা, আমরা তো আকাশের দিকে তাকিয়ে প্রে করতাম না ছোটবেলায়, আমরা ভাবতাম যে ভগবান উপরে আছে এবং আমাদের সব কথা শুনতে পাচ্ছে, আমরা আকাশের দিকে তাকিয়ে প্রে করতাম এবং উইশ করতাম যেন আমাদের এই উইশটা ফুলফিল হয়ে যায়। এই আপনাদেরকে সেটাই কিন্তু করতে বলছে, নিজেদের সেই স্পার্কটা, নিজেদের সেই লাইটটা হারিয়ে যেতে দিতে কিন্তু বারণ করছে। আপনাকে বলা হচ্ছে যে আপনি যা ভাবছেন, যে স্বপ্নের কথা আপনি ভাবছেন, ধরুন এখানে যে মানুষটির কথা আপনার ভাবছেন সেই মানুষটির সাথে মিল হওয়াটা বড় ব্যাপার, এটা প্রথম জিনিস আপনাকে মাথা থেকে বের করে দিতে হবে, কারণ এটা আপনার ডেস্টিনিতে আছে জন্যই আপনার মধ্যে ইচ্ছেটা এসছে। কিন্তু কিন্তু এখানটা একটা বিষয় আছে, আপনাকে এটাও অ্যাকসেপ্ট করতে হবে এটা ডেস্টিনিতে না থাকলে এটা হবে না। কিন্তু আপনাকে সবার আগে যে জিনিসগুলোর উপরে কাজ করতে হবে, আপনার ল্যাক, আপনার ডিসস্যাটিসফ্যাকশন এবং গ্র্যাটিটিউডের অভাব। যদি আপনি সেই জিনিসগুলোর উপরে কাজ করেন তবে কিন্তু এই মানুষের সাথে আপনার মিল হওয়ার সম্ভাবনা আছে, নেই একদম তা নয়। It's it's not a pure no. তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। Hello গ্রুপ টু, যারা এই গ্রুপটি চুজ করেছেন, এটা আপনাদের এনার্জি, এটা আপনাদের রিডিং। ওকে, এখানটাতে আমার দুটো জিনিস বলার। আপনারা হয়তো এখন যে মানুষটির জন্য দেখতে এসছেন, আপনার এই মানুষটির সাথে খুব সুন্দর প্রেম হয়তো কোনো সময় ছিল। আর এখানটাতে অনেকে এই গ্রুপের আছেন যারা আপনাদের অনেকের এই গ্রুপে আছেন যাদেরকে আপনাদেরকে সেক্রাল চাকরা, আপনাদের সেক্রাল চাকরা নিয়ে কাজ করতে হবে, সেখানটাতে একটা ব্লকেজেস আছে। আমি দেখব আপনার মানুষটির সাথে আপনার মিল হবে কিনা। দেখুন, এটা মিক্সচার অফ ইয়েস নো, আগের বারও তাই এসছিল, মানে আগের গ্রুপেও তাই এসছে, মিক্সচার অফ ইয়েস নো। আপনাদের ক্ষেত্রে একটা জিনিস যেটা বলবো আমি, সেটা হচ্ছে যে এখান এখানটাতে আপনার মানুষটির সাথে আপনার মিল হোক, আপনার মিল না হোক, আপনার এই মুহূর্তে চক্রাতে, আপনার চক্রা সিস্টেমে প্রচুর ব্লকেজেস আছে। আপনাদের ক্রাউন চক্রা, আপনাদের হার্ট চক্রা, আপনাদের রুট চক্রা, আপনাদের সেক্রাল চক্রা, এগুলোতে তো মেজর ব্লকেজেস আছে। বেশ কিছু মানুষের থ্রোট চক্রাতেও আছে। আপনারা আপনাদের মনের কথাটা এক্সপ্রেস করে উঠতে পারেন না বা পারছেন না এই সময়। এবং অনেক মানুষের এই গ্রুপে আপনাদের মায়ের সাথে, আর যারা অলরেডি বিবাহিত আপনাদের আপনাদের ছেলের সাথে একটা গ্লিচ, টানাপোড়েন চলছে। বেশ কিছু মানুষ আছেন এই গ্রুপে যাদের যদি বোন বা দিদি থাকে তাদের সাথেও হচ্ছে। আর হ্যাঁ মানে সিবলিংয়ের সাথে, বোন বা দিদি থাকলে তার সাথে হচ্ছে, বা হচ্ছে দাদার সাথে হচ্ছে, সেই জিনিসটা হতে পারে। একটা মেন্টাল সামনাসামনি লড়াই কতটা হচ্ছে আমি জানি না, কিন্তু মেন্টালি কিছু একটা সমস্যা চলছে। আর আপনাদের ক্ষেত্রে যে জিনিসটা বলার, যে আপনারা ভীষণ ভীষণ রকমভাবে, যেহেতু আপনাদের চক্রাতে প্রচুর ব্লকেজেস আছে, সেটার জন্য যে সমস্যাটা হচ্ছে যে আপনারা আপনারা যেটা চাইছেন সেই চাওয়াটা আপনাদের নিজেদের হায়েস্ট সেলফের সাথে কাজ করছে না, এটাই সমস্যা হয়ে যাচ্ছে। দেখুন, আপনাদের কাছে অ্যাবান্ডেন্স প্রচুর আছে। Magician in the mirror and the mirror, আপনারা মিরর ম্যানিফেস্টেশন করতে পারেন একটা জিনিস। আর ম্যাজিশিয়ান অ্যান্ড the মিররে আমার একটা কথা মনে হয়, এখানে ওয়াটার আর ফায়ার এনার্জি প্রচুর আছে। তো আপনারা হয় ওয়াটার সাইন বা ফায়ার সাইন, বা আপনাদের মানুষটি হয় ওয়াটার সাইন বা ফায়ার সাইন হতে পারে। আপনাদেরকে বলা হচ্ছে আপনাদের কাছে যা অ্যাবান্ডেন্স আছে, আপনারা আপনাদের অনেককেই বলা হচ্ছে যে এঞ্জেল প্রোটেকশন নিতে বা এঞ্জেল গাইডেন্স নিতে, এঞ্জেলদের কাছ থেকে সেটা নিতে বলা হচ্ছে। এগুলো সব কিছুই আমি করাই, আর আপনারা অনেক কিছুতে পেয়ে যাবেন, গুগলে পেয়ে যাবেন, কোনো youtube এ পেয়ে যাবেন, আপনারা অনেক জায়গায় পেয়ে যাবেন, দেখে নেবেন, সেটাও আপনারা করতে পারেন। আর এঞ্জেলের গাইডেন্স যেটা বলা হচ্ছে আপনাদেরকে, আপনাদের ওয়াটার এবং ফায়ার এই দুটো এনার্জির সাথে একসাথে কাজ করতে বলা হচ্ছে। এবং মিরর, মিরর খুব ভালো আমাদের ম্যানিফেস্ট করতে হেল্প করে, প্রথম জিনিস। দ্বিতীয় জিনিস, মিররের আরেকটা বড় জিনিস যে মিররে আমরা আমাদের সেলফ ওয়ার্থ ইস্যুস, আমরা যে জায়গাগুলো, মানে ধরুন আপনি কিছু বলতে পারছেন না, আপনি যদি মিররে সেই কথাগুলো বলে দেন, বলে মিররকে যদি বলেন যে প্লিজ তোমার আমি আমার এই ভয়গুলো তুমি রিলিজ করে দাও, তাহলে সেগুলো কিন্তু হবে। আপনাকে সেটাও আপনি সেটাও করতে পারেন। আর আপনাদের জন্য গাইডেন্স আমি দেখব। আমি জানি আপনাদের ক্ষেত্রে আমার ভীষণ মানে জাস্ট রিডিংটা শুরু করতেই হঠাৎ করে প্রচণ্ড রকমের ঘুম পেয়ে গেল। এবারে শুধু ঘুম পাওয়া না, মানে আপনাদের হতে পারে আপনাদের ঘুমের খুব ডিস্টারবেন্স হচ্ছে, মানে আপনাদের হয়তো ঘুম পাচ্ছে কিন্তু কোনো ফোন আসছে, মেসেজ আসছে বা কেউ ডেকে দিচ্ছে, কোনো ডিস্টারবেন্স আপনাদের ক্ষেত্রে কিন্তু ঘুমের আছে। আপনাদের ক্ষেত্রে গাইডেন্স হচ্ছে স্ট্যাগ।
এই মুহূর্তে আপনাদেরকে বলা হচ্ছে, দেখুন ট্রিপল স্পাইরাল এখানে আছে। ট্রিপল স্পাইরালকে আমি খুব পার্সোনালি বিশ্বাস করি। লাইফ, ডেথ এবং রিবার্থ তিনটাকেই রিপ্রেজেন্ট করে ট্রিপল স্পাইরাল। আমি খুবই বিশ্বাস করি ট্রিপল স্পাইরালকে। এটা ভীষণ ভালো একটা প্রোটেক্টিভ সিম্বল, এটা অ্যাবান্ডেন্সের সিম্বল। আপনি যেভাবে নেবেন, এই সিম্বলটা ভীষণ হেল্পফুল সিম্বল। আপনি এই সিম্বল মেডিটেশনটা করতে পারেন। আপনাদেরকে বলা হচ্ছে যে একটুখানি দেখুন, দুটোই অ্যানিম্যাল ফিগার এসছে, এখানটা তো spring, see your seeds grow. আপনাকে বলা হচ্ছে যে এবারে আপনি একটু ওয়েট করুন, যে বীজগুলো আপনি রোপণ করেছেন, বপন করেছেন, সেটা গ্রো করতে দেখুন, সেটাতে একটু জল দিন। আর আপনার এই মুহূর্তে সময়টা হচ্ছে যে ইউনিভার্সের উপর বিশ্বাস রাখুন এবং এগিয়ে যান। মানে জাস্ট এই সময় আপনাকে শুধু সারভাইভ করতে হবে। আপনাদেরকে এই সময় খুব বেশি অ্যাকশন নিতে বারণ করছে। এবং এটা পুরো সম্পর্কের ক্ষেত্রে যদি দেখি আপনাদের মিল হবে কিনা, সেটার জন্য গাইডেন্স, আপনার মানুষটিকে আপনি অবজার্ভ করুন এবং আপনার মানুষটির সাথে আপনি কিছু ভালো মুহূর্ত আপনি আপনার মানুষটিকে উপহার দিয়েছেন, সেই মুহূর্তগুলো, সেই জায়গাগুলোকে মনে রাখুন এবং জানুন যে আপনি যখন ওই ভালোগুলো করেছেন, এই ভালোগুলো আপনার কাছে ফেরত আসবে। আপনার ইন্টেনশন হয়তো খারাপ ছিল না, সেই জন্য হয়তো এই মানুষটা আপনার আপনার কথাটা বুঝতে পারবে। তো দেখুন, আমি জানি না, হয়তো মার্কারি রেট্রোগ্রেড শুরু হয়েছে কালকে থেকে, একেবারে শুরু হয়ে গেছে, শ্যাডো জোনও চলছে না, সেই জন্য হয়তো এরকম একটু দুটো গ্রুপেই ভীষণ ক্লামজি এনার্জি এনার্জি এসছে, মেসি এনার্জি এসছে, হয়তো আপনাদেরও মাথার সেম অবস্থা, সেই জন্য এই এনার্জিটা এসছে। আমি বলবো আপনারা প্লিজ সবাই একটু ফায়ার এবং ওয়াটার এনার্জির সাথে কাজ করুন এবং গ্র্যাটিটিউড, গ্র্যাটিটিউড মেডিটেশনটা আপনারা রোজ করুন, এটা আপনাদের সম্পর্কের জন্য ভালো হবে। আবার কিছুদিন পরে দেখব, আমি বলবো মার্কারি রেট্রোগ্রেডটা শেষ হোক, তারপরেই দেখাটা বেটার। দেখবো, দেখা যাক কি হয়। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।